ইতিহাস সাক্ষ্য দিচ্ছে গাজা ফিলিস্তিনের ভূমি, আর সেখান থেকে ফিলিস্তিনিদের বের করে দিতে চান ডোনাল্ড ট্রাম্প। বিষয়টি স্বাভাবিকভাবেই মেনে নিতে পারেনি মুসলিম বিশ্ব। তাই এবার যুক্তরাষ্ট্রের বন্ধুরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থানে বেশ কয়েকজন খ্যাতিমান মুসলিম ধর্মতাত্ত্বিক। ফিলিস্তিনে নির্বিচারে গণহত্যা এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ বন্ধে জিহাদ ঘোষণা করা হয়েছে। আর এই ঘোষণা দিয়েছে ইন্টারন্যাশনাল ইউনিয়ন অব মুসলিম স্কলার্সের মহাসচিব আলী আল-কারদাঘি। ঘোষণায় অবিলম্বে সামরিক, অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন তিনি। পনেরো ধারার এ ফতোয়ায় আলী আল-কারদাঘি জানিয়েছেন, গাজা ধ্বংস হওয়ার সময়ও আরব ও ইসলামিক বিশ্বের সরকারের ব্যর্থতা ইসলামিক আইন অনুযায়ী গাজার নির্যাতিত ভাইদের প্রতি বড় অন্যায়। বলেন, গাজার মুসলমানদের নির্মূলে শত্রুরা যা করছে সেটিকে কোনোভাবেই সমর্থন করা যাবে না। এ সময় ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি না করার আহ্বান জানান আলী আল-কারদাঘি। বলেন, সুয়েজ খাল, বাব আল মান্দাব, হরমুজ প্রণালী অথবা অন্য কোনো স্থল, সমুদ্র বা আকাশপথ দিয়ে তাদের অস্ত্র পরিবহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়া ইসরায়েলের বিরুদ্ধে আকাশ, স্থল এবং সমুদ্র পথে অবরোধ আরোপের নির্দেশনা দিয়েছেন তিনি। তার এ ফতোয়াকে সমর্থন জানিয়েছেন আরও চোদ্দ জন ইসলামিক ব্যক্তিত্ব। তারা বলেছেন, যেসব মুসলিম দেশের সঙ্গে ইসরায়েলের শান্তি চুক্তি আছে সেগুলো যেন পুনর্বিবেচনা বা পর্যালোচনা করা হয়। এর মাধ্যমে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর চাপ সৃষ্টি করা যাবে। বলেন, নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী মুসলিমদের উপর হত্যাযজ্ঞ বন্ধে বাধ্য করা হবে ট্রাম্পকে। গত আঠারো মার্চ যুদ্ধবিরতি ভঙ্গ করার পর থেকে গাজায় একের পর এক হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েল। এতে কমপক্ষে একশো শিশু হতাহত হয়েছে বলে জানিয়েছেন জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থার প্রধান ফিলিপ লাজারিনি। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েল বাহিনী। গত দেড় দশকে গাজা উপত্যকায় মোট নিহত পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ, আহত হয়েছে সোয়া এক লাখ, যাদের মধ্যে ছাপ্পান্ন শতাংশই নারী ও শিশু। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।